একটা জোর করে চিৎকার হবে আমাদের প্রিয় নায়িকার জন্য, সবাই মিলে। আজ আজ অষ্টম দিনের আমাদের শেষ নিবেদন, আমাদের সকলের মনের মণিকোঠায় যিনি রয়েছেন আমাদের সকলের প্রিয় নায়িকা, এই মুহূর্তে মঞ্চে একবার জোরে চিৎকার হোক। আমার ডান দিকে সবাই একটা চিৎকার চাই, কাম অন। স্বাগতমটা হবে অন্য লেভেলে স্বাগতম হবে। নায়িকা এসে উপস্থিত তো টিভি থেকে সাতটার সময় উনি আসেন, এখন দেখুন কটা বাজে, কিভাবে দৌড়ে এসেছেন, এগারোটার সময় মঞ্চে হাজির। ভাবুন আপনাদের জন্য শুধুমাত্র। তো তার জন্য একবার কি এইভাবে হাততালি দিলে হয়? জোরে একটা হাততালি হোক। এই হচ্ছে এখানের বিশেষত্ব, যে অতিথি কিভাবে আপ্যায়ন করতে হয় আপনারা জানেন। আপনাদের জন্য আমি হাততালি দিচ্ছি, thank you. চলুন ফরওয়ার্ড টু আমাদের সকলের প্রিয় ম্যাডাম।
ফাইনালি মাইকটা আমার চলছে। কেমন আছো প্রথমেই বলো সবাই, ভালো তো? এদিকে কেমন আছো? কেমন আছো? ভালো? ঠান্ডা কেমন পড়েছে? ভালো পড়েনি ঠান্ডাটা? খুব ঠান্ডা পড়েছে তো? Hello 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 hello, ভালো আছো সবাই? ঠান্ডায় তো কাঁপছি আমি, আরো জোরে চিৎকার করা সবাই মিলে, যাতে সবার গরম লাগে একসাথে, তোমাদেরও গরম লাগে আমারও গরম লাগে। তো আশা করছি সবাই খুব ভালো আছো, অনুষ্ঠানটা এনজয় করছো। আজকে আমি সময় পেয়েছি, সুযোগ পেয়েছি তোমাদের সবার সাথে খানিকটা সময় কাটাবার। তো তোমাদের সাথে অনেক অনেক গল্প করব, অনেক আড্ডা মারবো, নাচ গান সব হবে। তোমরা সবাই রেডি তো? একটু জোরে আওয়াজ শুনি। এই তো, এই তো। আচ্ছা, জগদ্ধাত্রী দেখা হচ্ছে প্রত্যেক দিন? কেমন লাগছে? হ্যাঁ,
আপনি ভালো লাগছে কিভাবে বললেন বৌদি? আপনার মনে নেই পরশুদিন জগদ্ধাত্রী যখন শুট আউট করতে ছুটে যাচ্ছিল, আপনার হাতটা কেটে গেছিল, ওর দিকে তাকাতে গিয়ে আপনি কিভাবে বলছেন? কই বাত নেই, এটাই এখনের আমাদের বাড়ির মা বোনেদের এটাই ব্যাপার কি আপনি কি করছেন, আপনি কি করবেন, আপনি আপনার সিক্স সেন্সে আগে এনাদের সিক্স সেন্স কাজ করে যায়। তো অবশ্যই ম্যাডামকে যখন পেয়েছি হিদমাঝারে রাখবো, ছেড়ে দেবো না, তাই তো? একদম। তো চলুন, নামটা জানতে চাইবো তো আমরা, নাকি?
নামটা আমার থেকে না, আমার মনে হয় দর্শকদের থেকে জানতে চান।
আপনার টাইটেল জানেন না, অঙ্কিতা অঙ্কিতা করছেন, টাইটেল বলতে হচ্ছে।
না, টাইটেলটাও জানেন। একটু আমার নামটা একটু জোরে বলে দাও তো, কে বলতে পারবে? হ্যাঁ, কে বলতে পারবে? জ্যাজ সান্যাল তো অবশ্যই আমার নাম, তো টিভির পর্দায়। সত্যিকারের নামটা কে বলতে পারবে? সত্যিকারের নামটা কেউ বলতে পারবে কি? সবাই মিলে এত কিছু বলছে আমি শুনতে পাচ্ছি না।
সত্যিকারের যদি নাম বলতে পান কমিটির পক্ষ থেকে দু টাকার লজেন্স। হাত তুলুন। Part of the jokes.
এই তো তুমি যেই দু টাকার লজেন্সের কথা বলেছো একজন নাম বলে দিয়েছে।
পণ্ডিত,
না, ঠিকই বলেছে।
ওকে, তোমার জন্য লজেন্স তোলা থাকলো।
তোমার দু, হ্যাঁ তোলা থাকলো, অনুষ্ঠানের শেষে দেওয়া হবে।
তো ম্যাডাম বুঝতে পেরেছেন কত স্পিডে এসে পৌঁছেছেন এখানে, সাতটার সময় শো ছেড়ে টিভি দেখে ছুটে এখানে।
একদম টিভি থেকে বেরিয়েই আমি এখানে চলে এসেছি, টিভির পর্দা থেকে বেরিয়েই। আচ্ছা, আজকে জগদ্ধাত্রী দেখেছেন কি আপনারা?
আচ্ছা
হ্যাঁ, হাত কেটেছে, এই যে দেখতে পাচ্ছেন হাত কেটেছে, কি দেখতে পেয়েছেন আপনারা? এই যে হাতটা কাটেনি তো, সত্যি কথা দেখেছেন, ধরা পড়ে গেছি। এই হাত কাটাটা আজকে আমি তোলারও সময় পাইনি, শুটিং করেই চলে এসেছি হাত কাটা নিয়ে। মারামারি করতে গিয়ে হাত কেটে গেছে, যদিও কাটেনি। আপনি তুমি দেখতে পাচ্ছ না ফ্ল্যাশ জ্বালিয়েছো, এত আলো এত আলো, ও তাও ফ্ল্যাশ জ্বালিয়েছে। ও সেটা শুনতেই পাচ্ছে। তোমাকে বলছি হ্যালো। যাই হোক, ও খুব মন দিয়ে ভিডিও করছে, ও কিচ্ছু এই এতক্ষণে ভিডিওটা নামিয়েছে, দেখতে পাচ্ছ? আরেকটু আলো বাড়াতে বাড়িয়ে দিতে বলবো? আরেকটু আলো চাই?
ম্যাডাম আসার আগে যেই কথাটা আমি বলছিলাম, আপনারা হ্যাঁ কি নাতে জবাব দেবেন, যে ম্যাডামের গ্ল্যামার ফেটে পড়ে, তাই তো? এই মুহূর্তে সেন্সেশন আমাদের টলিউডের, যেটা টিভিতে দেখেন তার থেকে একশো পার্সেন্ট বেশি না নয়, তা হ্যাঁ নাতে উত্তর দেবেন। শুনতে পাইনি, জোর করে। এ হুই না বাত। তো টিভির সঙ্গে মিলছে তো না? ম্যাডামকে আধার কার্ড বের করতে বলবো।
আধার কার্ড বের করলে বরঞ্চ মিলবে না, আধার কার্ডে তো Ankita Mallick লেখা থাকবে।
হ্যাঁ, এখন ডায়লগ ইতনা জলদি কিউ ভাই, বাড়ি জানা হ্যায়।
হয়েছে?
ইনি একটু পরিচয় করে দিই ম্যাডাম, ইনি হচ্ছেন আমাদের ছোট মিঠুনদা।
হ্যাঁ, বেচারার কালকে স্কুল আছে নিশ্চয়ই।
উনি মাঝে মাঝেই তাল দিচ্ছেন এই গানের সঙ্গে সঙ্গে, তাই ওনার জন্য আমরা মাঝে মাঝেই বলছি মিঠুনদা নাচুন না।
কোথায় দেখি, কোথায় ছোট মিঠুনদা
হাত তোলো মিঠুন, ছোট মিঠুন।
দেখি কোথায়? ওরে বাবারে, টুপি পরে একটু দেখি, উঠে দাঁড়াও তুমি। কি নাম তোমার? একটু এখানে এসে শুনতে পাচ্ছি না আমি, দেখ মানে দেখ, অরিজিৎ মান্না? আচ্ছা বেশ, দেখবো তুমি কিরম নাচো। গান নাচতে হবে কিন্তু তোমাকে। আবার লজ্জা পেয়ে বসে পড়েছে। আচ্ছা, আমাকে যখন টিভির পর্দায় দেখো, দুটো দুটো তো দুরকম আমার চরিত্র, দুটো শেড আছে, একটা জগদ্ধাত্রী এবং একটা জ্যাস সান্যাল। কোনটা ভালো লাগে তোমাদের বেশি? ঠিক আছে, দেখতে পেয়েছি আমি। হ্যালো, আর দেখতে পেয়ে গেছি, দেখতে পেয়ে গেছি। হ্যালো, জ্যাস সান্যাল যখন মারামারি করে ভালো লাগে? হ্যাঁ ভালো লাগে।
আর যখন রান্না করে তখন ভাল লাগে না? সেটাও ভালো লাগে।
না না, সেটা ভালো না লাগলে কি করে হবে? মারপিটটাই হবে। আজকে মারপিট হবে নাকি? হ্যাঁ,
কার কার মার খাওয়ার আছে ইচ্ছে আছে হাত তুলুন।
আমি মারপিট করার জন্য সবসময় রেডি, শুধু মার মারার লোক চাই। কে কে মার খাবে স্টেজে চলে এসো।
দাদা আগলি দিকে বসেছে মার খাওয়ার জন্য, কি কপাল করে এসেছেন।
ও দাদা হাত তুললো মার খায় বলে।
হ্যাঁ,
ঠিক আছে রে, ঠিক আছে, আমি দেখছি, আমি আগে আপনার জন্য একটা সিকিউরিটির ব্যবস্থা করছি, তারপরে আমরা মারামারিটা শুরু করব।
এখানে জগদ্ধাত্রী ম্যাডামের হাতে মার খাবেন, বাড়িতে গিয়ে বৌদির হাতে মার খাবেন। কপাল, ছেলেদের কপাল বস। আচ্ছা, এখানেই রেখেছেন?
এখানেই আছে? কোথায় বৌদি? কোথায়? ওই যে কোথায়, একটু হাত তুলুন দেখি,
বৌদি কই?
কোথায়?
একটি বিশেষ ঘোষণা, দাদার বৌদিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, যদি কেউ দেখে থাকেন ইমিডিয়েট দাদার কাছে ফেরত দিয়ে যান। ঘোষণাটি শেষ হলো। তো চলুন, ম্যাডামকে যখন পেয়েছি একটু ছোট্ট করে প্রথমে ডায়লগ দিয়ে শুরু করবো না একটু গান হলে কেমন হয়? ডায়লগ, গান, আপনারা ভোটাভুটি করুন তো, আর পাঠিয়ে দিন ওয়ান টু অনেকগুলো সিক্স নাম্বারে পাঠিয়ে দিন, কোনটা হয় আমি দেখছি ব্যাপারটা।
আচ্ছা, তাহলে কি একটা গান দিয়ে শুরু করবো আমরা অনুষ্ঠানটা? হ্যাঁ, এটা জোরে আওয়াজ শুনি। এত জন আছো তোমরা, আর সত্যি আমার এত ভালো লাগলো, এত ঠান্ডার মধ্যে এত কষ্ট হচ্ছে মানে, কিন্তু তোমাদের দেখে মনটা ভরে গেল যে এত ঠান্ডায় সবাই তো মুখ ঢেকে টুপি পরে সোয়েটার পরে ঠান্ডায় কাঁপতে কাঁপতে হলেও বসে আছো। আর সত্যি তোমাদের যখন দেখি এত এত ভালোবাসা পাই তোমাদের কাছ থেকে, তখন মনটা ভরে যায়, তখন মনে হয় যে সত্যি আরো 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 কি করা যায়, আরো কতটা যতটা সময় তোমাদের সাথে কাটাতে পারি এত ভালো লাগে, এত ভালো লাগে। তো তোমাদের জন্যই হয়তো আজকে অঙ্কিতা থেকে জগদ্ধাত্রী হওয়া বা এত এত ভালোবাসা পাওয়া, আজকে এই মঞ্চটা পাওয়া, এই মঞ্চে দাঁড়িয়ে আছি তোমাদের এত জনের সামনে, তার জন্য আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য অনেকটা ভালোবাসা আমি চেষ্টা করব আজকে তোমাদেরকে ফিরিয়ে দেওয়ার। ঠিক আছে, তো নাচ গান তো হবে তো? হ্যাঁ, গান গাইবেন তো আমার সাথে? কারণ আমি কিন্তু খুব একটা ভালো গাইতে পারি না।
আপনি যেমন গান না কেন, আমি এই মঞ্চ চিনি, এখানে দর্শকদেরকে চিনি, এনারা এত অ্যাডজাস্টমেন্ট করতে পারেন ভাবতে পারবেন না। আপনি যেমন তোর গান গান, দেখবেন সামনে থেকে বৌদিরা চাদর খুলে নাচছে।
না, আমার সাথে গাইতে হবে, নাচতে হবে। হবে তো নাচ গান? হ্যাঁ, এটা জোরে একটা আওয়াজ শুনি। কোথায় আমাদের মিঠুন দা কোথায়?
আচ্ছা, আগে নাচ হবে না গান হবে? যদি নাচ হয় একটা হাততালি চাই, আর যদি গান হয় তাহলেও হাততালি চাই। একটা মিক্সিং হয়ে এলো ব্যাপারটা, একটু কম সম করে এলো। যাই হোক, দুটোকে মিক্স করে করি, নাচ গান একসঙ্গে, তাই তো?
একসাথেই, একসাথে নাচ গান হবে, তাই তো নাকি?
আর যারা এই প্রথম দিন থেকে পণ করেছেন, বিশেষ করে আমার সামনার অডিয়েন্সদেরকে বলছি, যারা দাঁড়িয়ে আছেন বস আপনাদেরকে কিছু বলার নেই, অনেক কষ্ট করে দাঁড়িয়ে আছেন। যারা বসে আছেন, এসছেন সকাল থেকে কাজ গুছিয়ে দিয়ে আজ জগদ্ধাত্রী দেখতে আসবো, ঠাকুর দর্শন হয়ে গেছে, কিন্তু যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের সাথে একসঙ্গে এনজয় করতে হবে। স্বামী বিবেকানন্দকে আমরা সবাই প্রণাম করি, উনি বলতেন যে যে হাত রেখেছি ভাই ও হাত দেখাতে নাই। সে ঠিক আছে, কিন্তু আপনারা নন, আপনারা এইভাবে যদি চাদর চাপা দিয়ে বসে বলেন যে যে হাত ঢেকে রেখেছি ভাই ও হাত খুলবো নাই, তাহলে প্রোগ্রাম এগোবো কি করে? হাত খুলে হাত তালি দিতে হবে জোর করে। Thank you, thank you so much. আর চলুন একটু জমজমাট পারফরম্যান্স হবে এই মুহূর্তে, আর আপনারাও সঙ্গে কিন্তু করতালি এবং চিৎকারের একটা, যেটা আপনারা করে থাকেন স্বাভাবিকভাবেই অতিথিদেরকে বরণ করেন, এটা শিখিয়ে দেওয়ার মতো আমার ধৃষ্টতা নেই, ধৃষ্টতা দেখাবেও না, কারণ আপনারা জানেন বাড়ির অতিথিকে কিভাবে বরণ করে নিতে হয়, তাকে কিভাবে আপ্যায়ন করতে হয়। এই মঞ্চ থেকে আমি তা দেখেছি এবং তা আপনারা করবেন এই আশা রেখেই ফিরছি আমাদের ম্যাডামের পারফরমেন্স, একটা ধামাকাদার পারফরমেন্সে। চলুন।
একদমই একটা গান দিয়ে শুরু করি আজকের অনুষ্ঠান। আশা করবো আপনারা সবাই গান করবেন, নাচ করবেন, মজা করবেন। রেডি তো? একটা জোরে সবাই মিলে একটা চিৎকার শুনি। শুরু হোক তাহলে নাকি? একদম নাচের গান কিন্তু। এই যে ঠান্ডা ঠান্ডা লাগছে, আমার কিন্তু খুব ঠান্ডা লাগছে, আর তোমাদেরও দেখে বুঝতে পারছি যে তোমাদের ঠান্ডা লাগছে, তোমরা তো সোয়েটার পরে আছো, মুখ ঢেকে আছো। সবাই মিলে চিৎকার চেঁচামেচি, যেটা নাচ, একটা ধামাকাদার ডান্স করতে হবে যাতে কারোর না ঠান্ডা লাগে, তাই তো? হ্যাঁ কাকু, হবে তো? এই ফোনটা রেখে নাচ করতে হবে কিন্তু তখন। কিরে মাথা চুলকাচ্ছিস কেন তুই? ই মা, হ্যাঁ ওইটুকু বাচ্চা, ছোট্ট ছোট্ট চুল ওর কি করে।
দাদা এমনিতেই বলেছেন নাচ করবেন, উনি খুশি হয়েছেন। আমার অ্যানাউন্সের পরে বৌদি ফিরে এসেছেন, এক গাল হাসি নেই।
আচ্ছা, ওই দাদাই এখানে চলে এসছে।
হ্যাঁ
ও, বৌদিকে পেয়েছেন খুঁজে?
এই তো বৌদি একবার কুক দিন,
কোথায় বৌদি, কোথায়? ওই যে বৌদি।
ওই যে কুক দিয়েছে,
দাদা বৌদি পাশাপাশি চলে যান, একটা প্রেমের গান হবে তো। হোক হোক, দাদা বলছে হোক হোক। দাদা কিন্তু আজকে একটা কথা বলেছে, যখন আমি রান্না করি দাদা দেখতে ভালো লাগে না।
হোক
প্রেম করে বিয়ে করেননি?
করেছেন।
করেছেন? তাহলে তাহলে রান্না করে দেখতে না ভালো লাগলে খাবেন কি?
ও বৌদিকে রান্না করে দেখতে ভালো লাগে, আমি রান্না করে দেখতে ভালো লাগে না।
আজ দাদা পুরা
এটা ব্যাপারটা বুঝতে হবে, ঠিক আছে? আমি ব্যাপারে
দাদা পুরো আজকে রোমান্টিক মুডে আছে। আচ্ছা ওকে, চলুন এনজয় করি একসাথে
গানটা শুরু হোক তাহলে।
সবাই,
এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল জিরো পার্সেন্ট বেকার জীবনটায়।
সবাই একসাথে।
এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল জিরো পার্সেন্ট বেকার জীবনটায়। ছিল না ঝিন চাকাচাক স্যুট বুট আর টাই, তোমার এই কাজ লেগে আজ হয়েছি hi fi. My love you are my love, দিবানা তোমার প্রেমে দিয়েছি যে জান। It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love. ধরেছি হাত আরে লাইফকে আবার তোমাকে পাবার জন্যে, তুমি আমার ওয়ান অ্যান্ড অনলি, স্বপ্নে দেখা রাজকন্যে। My love you are my love, দিবানা তোমার প্রেমে এনেছি গোলাপ। It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love. কেউ জানে না প্রেমের জ্বরে কতটা হয়েছি পাগল, বলবো কি আর থার্মোমিটার মাপলে হবে গন্ডগোল। My love, you are my love, দিবানা তোমার প্রেমে দিয়েছি যে জান। It's a hundred percent love, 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 it's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, love, love.
না বস, এখানের মাটি, এখানের অডিয়েন্সের হান্ড্রেড পার্সেন্ট আমি পেলাম না সেই চিৎকার এবং সেই যে হুল্লোড়। হতে পারে হয়তো হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ভালো লাগেনি গানটা, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চিৎকারটা পেলাম না। একটা হান্ড্রেড পার্সেন্ট চিৎকার এবং হাততালি চাই। ইয়েস, এটাই এখানের বৈশিষ্ট্য। আর thank you so much আমার সমস্ত অডিয়েন্সদের, যারা এই ঠান্ডাটাকে ঠান্ডা বলে মনে করেননি, জাস্ট এরকম করে ম্যাডামের মতো গুলি দিয়ে ঢিচকেও করে উড়ে দিয়ে দাঁড়িয়ে রয়েছেন, আমাদের প্রোগ্রামটা পরিচালনা করতে সহযোগিতা করছেন এবং করে যাবেন শেষ অবধি, এই আশা রেখেই আপনাদেরকে সকলকে thank you জানাই। আর আপনাদের পছন্দের নায়িকা, সবচেয়ে প্রিয় নায়িকা, যাকে দেখার জন্য সাতটার সময় আপনারা আমাদের বাড়ির ছেলেদেরকে, মানে আমার দাদাদেরকে ঢাস করে সরিয়ে দিয়ে টিভিটাকে ছাড়িয়ে দেন।
কি করে সরিয়ে দিয়ে? কি করে
এই আপনার স্টাইলে এখন চলছে ম্যাডাম, পুরো চলছে ট্রেন্ডিং, ঢাস করে সরিয়ে দেবে।
ভেস করে সরিয়ে দিয়ে?